আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি ষান্মাসিক পরীক্ষার সাজেশন। তোমাদের ডিজিটাল প্রযুক্তি বইয়ের সবগুলো পার্ট ভিডিও দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। প্রথম প্রশ্ন, আজ থেকে আগামী দুই সপ্তাহ আমরা একটি নোট বই বা জার্নাল লিখব। দুই, কী কী কারণে একটি তথ্য বা সংবাদ প্রভাবিত হতে পারে বলে তুমি মনে করো তা লিখ। তিন নম্বর প্রশ্ন, ডিজিটাল এবং নন ডিজিটাল মাধ্যমে আমাদের ব্যক্তিগত তথ্যের নিরাপত্তার জন্য হুমকি হতে পারে তা একটি তালিকা তৈরি কর। চার নম্বর, ম্যালওয়্যারের বৈশিষ্ট্য নিয়ে একটি মাইন্ড ম্যাপ তৈরি কর। পাঁচ, data interception, DDoS attack, hacking, malware ইত্যাদি নিয়ে সাইবার অপরাধগুলোর বিভিন্ন বৈশিষ্ট্য নিয়ে মাইন্ড ম্যাপ তৈরি কর। ছয়, বিনামূল্যে ওয়েবসাইট তৈরি করার জন্য গুগল সাইট এর উপযোগিতা ব্যাখ্যা করো। এই সবগুলো উত্তর আমার প্লেলিস্টে প্রত্যেকটা সেশন আলাদা আলাদা ভিডিও দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। পরে আবার দেখি। এক, ইউআরএল কি? ইউআরএল হলো ইউনিফর্ম রিসোর্স লোকেটর এর সংক্ষিপ্ত রূপ, একটি ওয়েবসাইটের ঠিকানা। দুই, সার্চ ইঞ্জিন কি? উত্তর, সার্চ ইঞ্জিন হলো এমন একটি প্রোগ্রাম বা অ্যাপ্লিকেশন যা ব্যবহারকারীদের নির্দিষ্ট তথ্য খুঁজে পেতে সাহায্য করে। সার্চ ইঞ্জিন ওয়েবসাইটগুলোর একটি বিশাল ডেটাবেস ব্যবহার করে কাজ করে এবং ব্যবহারকারীর অনুসন্ধানের শব্দগুলোর সাথে সামঞ্জস্যপূর্ণ রেখে ওয়েবসাইট একটি তালিকা প্রদান করে। তিন, নিউ মিডিয়া কি? উত্তর, নিউ মিডিয়া হলো এমন গণমাধ্যম যা ইন্টারনেট, সোশ্যাল মিডিয়া এবং অন্যান্য ডিজিটাল প্ল্যাটফর্মগুলোর মাধ্যমে তথ্য প্রদান করে। নিউ মিডিয়া গাণিতিক মাধ্যমে যেমন সংবাদপত্র, টেলিভিশন এবং রেডিও তুলনায় আরও দ্রুত, বেশি এবং ইন্টারঅ্যাক্টিভ। চার, সংবাদ কাকে বলে? উত্তর, সংবাদ হলো এমন তথ্য যা সাধারণ জনগণের জন্য গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয়। সংবাদ সাধারণত বর্তমান ঘটনা, রাজনীতি, ব্যবসা, খেলাধুলা এবং বিনোদনের মতো বিষয়গুলোকে কাভার করে।
পাঁচ, বুলেটিন কাকে বলে? বুলেটিন হলো এমন একটি প্রকাশনা যা সাধারণত সংবাদ, তথ্য বা বিজ্ঞপ্তি প্রকাশ করে। বুলেটিনগুলো সাধারণত সংস্থা বা প্রতিষ্ঠান এবং সংস্থান দ্বারা প্রকাশিত হয়। ছয়, সার্চ ইঞ্জিন বলতে কী বোঝায় এবং এটি কিভাবে কাজ করে লেখ। উত্তর, সার্চ ইঞ্জিন হলো একটি ওয়েব বেজড টুল বা সফটওয়্যার ইন্টারনেট ব্যবহারকারীদের ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব থেকে ইনফরমেশন ফার্স্ট করতে সাহায্য করে। ইন্টারনেটে কিছু লিখে সার্চ করার পর সার্চ ইঞ্জিন আমাদের যে সমস্ত রেজাল্টগুলো দেখায় সেগুলো সার্চ ইঞ্জিন রেজাল্ট পেজ বলা হয়। সাত, গ্রাফিক্স কি? গ্রাফিক্স হলো এমন একটি শিল্প বা চিত্র এবং নকশা ব্যবহার করে তথ্য এবং ধারণাগুলোকে উপস্থাপন করে। ধন্যবাদ শিক্ষার্থীরা।